কি করে হলোটা কি করে?
টিভিটা তো আমি চলছিল এরকম ঠিক ছিল, তুমি এটা কি ধাক্কা ফাক্কা মেরেছো নাকি?
আমি শুধু এসে এখানে দাঁড়িয়েছি, তোমার ডাকলাম বলে টিভিটা অফ করে আমি এসে দাঁড়িয়ে,
তুমি এসে তুমি ধাক্কা ফাক্কা মানে গুঁতো ফুতো মেরেছো, বল ফল দিয়ে মেরেছো নাকি? খারাপ হয়ে গেছে, ডিসপ্লে তো পুরো ভেঙে গেছে। এখানে তুমি কিছুতে গুঁতো ফুতো মেরেছো মনে হয়।
আমি এসে সবাই দাঁড়িয়ে আছি, আমি পাগল
তুমি বোতলের বাড়ি মেরেছো তার মানে। এই তো বোতল পড়ে আছে, এই তো বোতল পড়ে আছে।
বোতল আমি ওখানে আমি আমি করে দেখো আমাকে কি বলবে তুমি এসো, আমি কিছু করিনি, আমি করিনি,
টিভি কিনে দে, আমি জানি না, আমি আমাকে বলতে যাচ্ছি, মা আমাকে বলবো কোয়েল আমার টিভি ভেঙে দিয়েছে। রাগে তুমি আমাকে বলতে আমার আমার উপর রাগ ছিল, বলতে পারতাম টিভিটা ভাঙলে কেন? তুমি টিভি কিনে দে, টিভিটা ভাঙলি কেন?
আমি করিনি কিন্তু
টিভিটা ভাঙলি কেন? টিভিটা ভাঙলি কেন? টিভি কিনে দে, টিভি কিনে দে। আমি আমাকে বলবো এক্ষুনি, বলবো কোয়েল আমার টিভি ভেঙে দিয়েছে।
আমি করিনি,
ছাড় ছাড় ছাড়, টিভি কিনে দে, মেরে শেষ করে দেবো। তোর তোর বাপের জন্মে টিভি দেখেছিস? টিভি ভেঙে দিস.
আমার বাড়ি তো আমি করে তুমি মারছো কেন?
এই টিভি কিনে দে, টিভি কিনে দে, টাকা বার কর।
করিনি গো, সত্যি বলছি আমি বলছি
টিভি কিনে দে, যা কি করবি কর।
আমি করিনি, আমার মতো না তুমি বিশ্বাস করছো না।
আমার জীবনে দেখ।
তো hello everyone, welcome to back my channel. Guys চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। গাইস আজকে ভিডিও একটা করব হেভি, ঠিক আছে? আজকে কোয়েলের সাথে একটা প্র্যাঙ্ক করব, তো সেই ভিডিও হবে আজকে। তো আমি তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি গাইস, দেখো এই যে দেখতে পাচ্ছ, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো গাইস, এই টিভিটা কিনেছি আমি, এটা হচ্ছে হায়ারের টিভি, হায়ারের, ঠিক আছে, স্মার্ট টিভি, ঠিক আছে, ফোর কে। তো এই টিভিটা ওই ওই তিরিশ একত্রিশ হাজার টাকা নিয়েছে, বুঝলে তো। অনেক কষ্ট করে টাকা জমিয়ে কিনেছি। তো তোমাদেরকে দেখাচ্ছি, কারণ হচ্ছে যে এই টিভি টিভিটা দিয়েই আজকে একটা প্র্যাঙ্ক ভিডিও করবো টিভি দিয়ে। তো কী প্র্যাঙ্ক ভিডিও করি আজকে তোমরা দেখো। এই টিভিটা কিনেছি অনেক দিন হয়ে গেছে, অনেক কষ্ট করে টাকা জমিয়ে জমিয়ে কিনেছি, ঠিক আছে। আর এই সাউন্ড বারটা কিনেছি, দেখো গাইস, হেভি সাউন্ড বারটা, মানে এই একটা এই একটা সাউন্ড বার আছে আর এই একটা সাবউফার আছে, বুঝলে, একটা সাবউফার আছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি গাইস, এই সাবউফারের যে ইয়েটা, এই তলায় যে বেস যেটা বাড়ায় না, ওটা আট ইঞ্চি, আট ইঞ্চির বেস, ঠিক আছে, স্পিকার। আর এই একটা ইয়ে, আর এই যে হচ্ছে স্যাটেলাইট স্পিকার, এই একটা আছে, ঠিক আছে, উপরে লেখা আছে বোল্ট, এই একটা আছে, এই একটা, ঠিক আছে। আর মুভি দেখার জন্য গাইজ হেভি, মুভি যখন দেখবে না হেভি লাগবে, হেভি মজা লাগবে, ঠিক আছে। পুরো একদম এখানে দেওয়া আছে ডলবি অডিও। গাইজ আমি মানে কুড়ি মানে পনেরো কুড়ি হাজার টাকার ভিতরে যত সাউন্ড বার দেখেছি, অনেক দেখেছি, বোট দেখেছি, ঠিক আছে, বোট, স্যামসাং, এলজি, ঠিক আছে, স্যামসাং, এলজি, সনি, এগুলো ভালো, কিন্তু এগুলো সাউন্ড ভালো, কিন্তু বেসটা অতটা আমার ভালো লাগেনি, ঠিক আছে। আর যত মানে পনেরো হাজার টাকার ভিতরে হয়তো বোট ফোট যত যা আছে, ঠিক আছে, সব থেকে আমার এই সাউন্ডটা ভালো লেগেছে। আর এই বেসটা প্রচুর বেসের পুরো বেস দিলে না আমার ঘরে জানলা ফালনা কাঁপে, তো ফুল বেসটা ফুলে দিলে। তোমাদেরকে একটা মানে নন কপিরাইট গান আমি শোনাবো, ঠিক আছে? তো তোমরা শুনে বুঝতে পারবে যে কীরকম বেস। এটা যদি তোমরা তোমার চাও তো কিনতে পারো ঘরের জন্য। তো পনেরো হাজার টাকার ভিতরে আমার সব থেকে এটা বেস্ট লেগেছে, এই সাউন্ড বারটা বেস্ট লেগেছে, ঠিক আছে? যত বোট আছে ইয়ে আছে সব থেকে ভালো লেগেছে আমার এইটা, ঠিক আছে? যে এর যা সাউন্ড, মানে আমি সব কিছু চেক করে দেখেছি, যে কটা আছে বোট আছে, ঠিক আছে, এ সাউন্ডের ধারে কাছে কেউ যেতে পারছে না। ছশো পঁচিশ ওয়াট। তোমাদেরকে বাক্সটা একবার দেখাবো, ঠিক আছে? বাক্সটা এদিকে পড়েছে, কিনেছি অনেকদিন আগে, তো আজকে তোমাদেরকে দেখাচ্ছি। আর আজকে ভিডিও করবো একটা, ঠিক আছে? এই টিভিটার ওপর কোয়েলের সাথে ভিডিও করবো টিভিটা দিয়ে, ঠিক আছে? প্র্যাঙ্ক ভিডিও করবো। ভিডিওটা আজকে সেই হবে, দেখতে থাকো। আর এইটা সাউন্ড তোমাদেরকে শোনাচ্ছি, তোমরা এইটা নিতে পারো, ঠিক আছে? এইটা হেভি সাউন্ড, ঠিক আছে? তো তোমাদেরকে হালকা করে সাউন্ডটা শোনাই, দাঁড়াও। তো গাইস একটা নন কপিরাইট গান চালাই, ঠিক আছে? কপিরাইট গান চালালে আমার ইয়ে দিয়ে দেবে, কপিরাইট ক্লেম দিয়ে দেবে। তো একটা নন কপিরাইট গান খুঁজে চালাচ্ছি, তোমাদের হালকা করে সাউন্ডটা শোনাচ্ছি, দাঁড়াও। এই তো সাউন্ডটা শোনো, বিচ্ছিরি সাউন্ড, সাউন্ডটা শোনো গাইস, কি হেভি সাউন্ড। মানে ফুল ফুল সাউন্ডে দিলে আমি এখানে বসতে পারবো না, নিচ থেকে বাবা মা চেল্লাবে। হালকা সাউন্ড বাড়াই, একটু কাটি সাউন্ড, বিচ্ছিরি সাউন্ড গাইস, মাথা ফাতা ইয়ে হয়ে যাবে। অন্য একটা গান চালাই, তাও তোমরা শোনো, এইটা চালাই। প্রচুর সাউন্ড গাইস, প্রচুর সাউন্ড, মানে ফুল সাউন্ড দিলে ঘরে টেকা যাবে না, এত সাউন্ড। এটা অফারে অ্যামাজনে মনে হয় ওই চোদ্দো পনেরো হাজারের কাছাকাছি দাম আছে, তোমরা কিনলে কিনতে পারো। হেভি সাউন্ড, হেভি সাউন্ড, এত জোরে সাউন্ড, এত সুন্দর সাউন্ড, আমি ভিডিও করতে বাধ্য হচ্ছি, এত সুন্দর সাউন্ড। দেখো সাউন্ডটা শোনো, তো গাইস দেখো বিচ্ছিরি সাউন্ড, হেভি সাউন্ড, মানে কান ফান পুরো একদম ইয়ে হয়ে যাবে যদি ফুল সাউন্ড দিই গাইস, হেভি সাউন্ড। তোমরা এটা কিনতে পারো। দাদা তোমাদেরকে বক্সটা দেখাই এর, যেটার বক্স, বক্সটা বাইরে ফেলে দিয়েছি, ঠিক আছে। এই যে ছশো পঁচিশ ওয়াট, ফ্লিপকার্ট থেকে এসেছিলো আমার কাছে, ফ্লিপকার্ট না সরি অ্যামাজন থেকে এসেছিলো গাইস। গাড়ি এসেছিলো, গাড়ি দিয়ে গেছে আমার বাড়িতে। তো বিচ্ছিরি সাউন্ড। আর আজকে কোয়েল এখন আসছে গাইস, ঠিক আছে, বাড়ি থেকে। তো ওর সাথে একটা হেভি প্র্যাঙ্ক করবো, তো প্র্যাঙ্কটা খালি দেখো কি হয়, তো দেখতে থাকো ভিডিওটা।
তো গাইস দেখো আমার টিভিটা এখন ভেঙে গেছে, ঠিক আছে, টিভিটা ভেঙে গেছে। আর এর দোষটা দেবো আমি কোয়েলকে। কোয়েল এখন নিচের ঘরে আছে, ঠিক আছে। কোয়েলকে ডাকবো, বলবো আমার ঘরে টিভিটা চলছে, অফ করে দাও, ঠিক আছে, অফ করে দিয়ে আসো, ঠিক আছে। এবার ও এসে দেখি কি রিয়াকশন দেয় না দেয়, ঠিক আছে। টিভিটা এরকম ভাঙা থাক, ঠিক আছে, আর ওই দোষটা ওর উপর চাপাবো, আর শুধু কি হয় দেখো শুধু ভিডিওটা। তো আমি কোয়েলকে ডাকি, ঠিক আছে গাইস, তো দেখতে থাকো ভিডিওটা। ওকে ডেকে বলবো যে আমার টিভিটা অফ করে দিয়ে আসো, আমি একটু বাজারে যাবো, আর শুধু ও এসে কি করে দেখি,
A few moments later.
ঠিক আছে।
এ অ্যালবেস্টার গুলো এইভাবে নষ্ট করে ফেলে ফেলে।
আমাকে ডাকতে হবে, তুমি নেবে?
ওদের তো সাইডে আর একটা বারান্দাটা হবে।
যা। এ এলভেস্টার গুলো আমি রেখে দেবো, লাগবে বেচবো।
কেন? হ্যাঁ, তা আমি নেবো, কিনে নেবো।
তোমরা নিয়ে কি কাজ করবে?
আমাদের এই সাইডে একটা ঘর, মানে বারান্দা হবে।
বলছি একটু যাও তো ওইদিকে ঘরে। শোনো আমি কি বলছি, আমি টিভিটা চালিয়ে দিয়ে এসেছি, টিভিটা অফ করে, হ্যাঁ আমাকে একটু বাজারে যাচ্ছি, টিভিটা অফ করে দিয়ে আসো, যাও।
কেন বাজারে করতে? এদিকে শোনো শোনো শোনো, পড়ে যাবে, এদিকে শোনো।
কি হয়েছে? কি হয়েছে?
দেখো টিভির কি হচ্ছে দেখো, ওই যে এসে দেখি মা,
কি মা, কি হয়েছে টিভি
কি একটা আওয়াজ হচ্ছে বুক করে। কি অবস্থা, কি করে হয়েছে?
ভেঙে গেল তো?
তুমি কি করে ভেঙেছো টিভি?
क्या बात है जी, एक्टिंग की बादशाह हो गए।
কি করে হলোটা কি করে?
টিভিটা তো আমি চলছিল এরকম ঠিক ছিল, তুমি এটা কি ধাক্কা ফাক্কা মেরেছো নাকি?
আমি শুধু এসে এখানে দাঁড়িয়েছি, তোমায় ডাকলাম, তুমি বলে টিভিটা অফ করে আমি এসে দাঁড়িয়েছি।
তুমি এসে তুমি ধাক্কা ফাক্কা মানে গুঁতো ফুতো মেরেছো, বল ফল দিয়ে মেরেছো নাকি?
মাথা খারাপ খারাপ হয়ে গেছে, আমি এসে শুধু দাঁড়িয়েছি, তোমায় সঙ্গে সঙ্গে ডেকেছি।
তুমি নতুন টিভিটা কি হাল করেছে?
কি হচ্ছে?
তো খারাপ হয়ে গেছে তো, এই ডিসপ্লে তো পুরো ভেঙে গেছে। এখানে তুমি কিছুতে গুঁতো ফুতো মেরেছো মনে হয়।
আমি এই যে সবাই দাঁড়িয়ে আছি, আমি বলছি সাগর টিভিটা অফ করবো, তাই টিভিটা অফ করতে তুমি বলে
আর ভগবান, গেল আমার টিভিটা গেল রে।
তুমি কি করেছিলে? শোনো শোনো, তুমি আমার আমি আমার বাইরে ছিলাম
আমি যখন বেরিয়েছি টিভিটা ঠিক ছিল, আমি তোমাকে তো বললাম যে আমার টিভিটা অফ করে দেওয়া আছে, টিভিটা চলছিল তো।
না, আমি তো টিভিটা অফ করতেই এসেছি, এসে দেখি এরকম হয়ে গেছে।
এই এটা ধাক্কা ফাক্কা মেরেছো তুমি মনে হয়, মনে হয় অফ করতে গিয়ে কেন গুঁতো গুঁতো মেরেছো।
আমি আমি অফ আমি সবে এখান থেকে ঢুকেছি, ঢুকে এরকম ভাবে টিভিটা অফ করতে দেখি কি এরকম অবস্থা।
মিথ্যা কথা বলবে না, তুমি কি বল ফল দিয়ে মেরেছো নাকি?
সত্যি বলছি, এটা পাগল আমি
কোথায় বল ফল কই? ওই তুমি বোতলের বাড়ি মেরেছো তার মানে। এই তো বোতল পড়ে আছে, এই তো বোতল পড়ে আছে।
বোতল আমি ওখানে আমি না তারপর দেখো মিথ্যা অপবাদ দেবে না, এক কথা। তোমার বাড়ি কি বলছো কি জাদু কি করবে ভাবছো?
তুমি বোতল দিয়ে আমার মেরে টিভি,
আমি জানি না টিভিটা কি করে হয়েছে, তুমি জানো।
তুমি টিভি খারাপ করেছো, আমি জানি না, আমি আমাকে বলবো, আমি দেখো
আমি সত্যি
আমি জানি না তুমি টিভি খারাপ করেছো, কিনে দেবে টিভি, আমি জানি না,
বাবা, আমি কিচ্ছু করিনি। তুমি বলেছো টিভি অফ করতে, আমি টিভি অফ করতেই এসেছি। আমি জানিও না টিভি এরকম কিভাবে হয়েছে, এসে দেখি ওরকম হচ্ছে, তখন তো আমি তোমার সঙ্গে সঙ্গে ডাকলাম।
তুই করেছিস। এবার এবার আমাকে উল্টো পাল্টা কথা বলতে হবে, উল্টো পাল্টা কথা বলতে বাধ্য করছো।
তুমি আমার নামে দোষ দিচ্ছ কেন?
তুই করেছিস, টিভি কিনে দে।
আমি করি করিনি।
আমি জানি না, আমি আমাকে বলতে যাচ্ছি,
দেখো বাবা আমাকে কি বলবে, তুমি এসো, আমি কিছু করিনি, আমি করিনি,
মা আমাকে বলবো কোয়েল আমার টিভি ভেঙে দিয়েছে। রাগ ছিল আমার উপর, আমার আমার উপর রাগ ছিল, বলতে পারতাম টিভিটা ভাঙলে কেন?
আমি সত্যি তোমার কথাটা বোঝার চেষ্টা করি, আমি সত্যি করিনি।
তিরিশ হাজার টাকা দিয়ে কিনেছি।
এটা আমি এসে দেখছি এরকম হয়ে গেছে।
এরকম তুমি কি গুঁতো গুঁতো মেরেছো। এই তো, এই তো, এই জায়গাটা, এই জায়গাটা, এই যে
তো ওই জায়গাটা আমি জানি না, আমি কেন আমি করিনি কিন্তু।
নতুন টিভি কিনে দে। টিভিটা ভাঙলি কেন? টিভিটা ভাঙলি কেন? টিভিটা ভাঙলি কেন? টিভি কিনে দে, টিভি কিনে দে। আমি আমাকে বলবো এক্ষুনি, বলবো কোয়েল আমার টিভি ভেঙে দিয়েছে।
আমি করিনি, আমি সত্যি।
ছাড় ছাড় ছাড়, টিভি কিনে দে, মেরে শেষ করে দেবো। তোর তোর বাপের জন্মে টিভি দেখেছিস, টিভি ভেঙে দি
আমার বাড়িতে হচ্ছে, তারপরে তুমি এরকম করে করবে, আমি সত্যি করিনি, আমি তোমার
তো আমাকে একটা ক্ষতি ফতি করে দিলি এত বড়, কত টাকা পয়সা জমিয়ে কষ্ট করে আমি কিনেছি জানিস, কাজ করে করে টাকা জমিয়ে জমিয়ে কিনেছি।
আমি করিনি,
তোমার টিভি না,
আমি করিনি গো,
এ টিভি কিনে দে, টিভি কিনে দে, টাকা বার কর।
আমি করে তুমি মারছো কেন আমার?
তো বাবাকে ফোন করবো, বলো আমার টিভি ভেঙে দিয়েছিস।
আমি করিনি, বিশ্বাস করো, দাও, আমি সত্যি করিনি, বিশ্বাস করো,
তুই করেছিস, তুই করেছিস, তুই করেছিস, তুই ওই ওই বোতল ছুঁড়ে মেরে আমার টিভি ভেঙে দিয়েছিস। একটা ফালতু টিভিটা, টিভিটা এটা কি করেছিস? ওটা ভেঙে কি করেছিস?
আমি করিনি গো, সত্যি আমি বলছি
টিভি কিনে দে, নতুন টিভি কিনে দে, নতুন টিভি, নতুন টিভি কিনে আনবি। একটা জিনিস কিনে দেওয়ার ক্ষমতা নেই, ক্ষতি ক্ষতি করছে, তো কান্না অন্য জায়গায় দেখাবি। টিভি কিনে দে নতুন, চল কিনে দিবি চল, আমি যাই না, নতুন টিভি কিনে দে, যা কি করবি কর।
আমি করিনি, আমার কথাটা তুমি বিশ্বাস করছো না।
বামার জীবনে দেখেনি এইসব টিভি, সে টিভি ভেঙে দিয়েছে এসে, ক্ষতি করছে, মানুষের ক্ষতি করছে।
আমি সত্যি করিনি, আমি সত্যি করিনি, আমার কথা বিশ্বাস।
তুই করেছিস
তুমি যার দিব্যি খেতে পারবে, আমি দাদুমার দিব্যি খেয়ে বলছি আমি করিনি, আমি করিনি গো।
আমার দিব্যি, তুই আমার দিব্যি খাচ্ছিস, আমি মরে যাবো।
আমার কথাটা তখন তো গা চেয়ে বলে, আমার মাথা চেয়ে বলে আমি করিনি এটা।
তা কি এমনি এমনি টিভিটা খারাপ হলো তাহলে?
আমি কি আমার জানবো বলো?
তাহলে এবার কি করবে? এত টাকার জিনিসটা খারাপ তুমিই করেছো বল, আমি তুই করেছিস, আমার নতুন টিভি কিনে দিবি, নতুন টিভি কিনে দিবি,
আমি আমি কিছু করি তাও তুমি আমায় এত মারলে,
দিলে আমি রিলেশন শেষ করে দেবো। নতুন টিভি কিনে দিবি, আমি রিলেশন শেষ করে যা, বাড়ি চলে যা।
তুমি আমার এত মারলে তাই তো?
হ্যাঁ বেশ করেছি, যা নতুন টিভি কিনে দে।
ঠিক আছে, আমি বাবাকে এক্ষুনি বাড়িতে বলবো, আমি বলবো যে বাড়ি যাবো, গিয়ে বলবো বাবা আমার টিভি কিনে দাও, আমার টিভি কিনে দাও।
কি বলবে এখানে কাছে এসে বলো, কাছে এসে
আমি নাকি আমি কিছু করিনি, তাও আমি তোমার মানে তুমি আমার এভাবে অপমান অপমান দিলে তো আমি বাবার কাছে গিয়ে বলবো এক্ষুনি তোর টিভি আমি কিনে দেবো। তুই দেখ।
এক্ষুনি টিভি কিনে দিবি মানে? তো আমিও যাবো। দাঁড়া দাঁড়া দাঁড়া, শোনো শোনো,
না স্যার, অনেকক্ষণ থেকে আমার গায়ে হাত দিচ্ছি, আমি কিচ্ছু বলবো তখন থেকে তখন থেকে বলে আছি, কিচ্ছু বলিনি আমি।
তো টিভিটা তাহলে ভাঙলে কেন তুমি? তো নতুন টিভি কিনে দেবে, তাহলে নতুন টিভি কিনে দেবে তো?
আমার গায়ে হাত দিয়েছে, আমার মারছিস তুই
তো নতুন টিভি কিনে দেবে তো?
হ্যাঁ হ্যাঁ বাবা তো বলে আমি কিনে দেবো।
পয়সা আছে তো? তাহলে আমার চারশো টাকা চাইছি কদিন ধরে, জিমে মাইনে দেবো, দিচ্ছে না কেন?
আমার কাছে নেই, আমি এখনো মায়না পাইনি, পড়ানোর মায়নাটা
তাহলে টিভিটা তুমি খারাপ করলে কেন তুমি?
আমি করিনি। আমি বারবার বলছি, তুমি তখন আমার আমার কথা বিশ্বাস না করে মেরে যাচ্ছে তখন
হ্যাঁ তাই
এরকম করে কে মারে রে?
তোমার টিভি তো ঠিক হয়ে গেল, টিভি তো ঠিক হয়ে গেছে গো। এটা কি চলছিল? তোমার অ্যাড দিল ওই দেবো, টিভি ঠিক হয়ে গেছে। ভিডিও কে চালিয়ে দিয়ে গেছে? কে মনে হয় ভিডিও চালিয়ে দিয়ে গেছে বলো? মনে হয় কে ভিডিও ভিডিও চালিয়ে দিয়ে চলে গেছে। প্র্যাঙ্ক করছে, সমস্ত প্র্যাঙ্ক করছে আমি
আমার
আহ তো গাইস প্র্যাঙ্কটা কিরকম লাগলো বলো, ঠিক আছে? কোয়েল খুব চেটে ফেলেছে, ঠিক আছে?
অনেক কাজের দিক আমার মেয়েরা।
তো গাইস দেখো কোয়েল চলে যাচ্ছে, ঠিক আছে? ওকে আটকাই, ভিডিওটা শেষ করছি এখানে, আর কিছু বলার নেই, ঠিক আছে? বাই বাই, ওকে আটকাই গাইস।